আসসালামু আলাইকুম। গতকাল শাকিব খানের 25 গেল, মানে 25 বছরে রজত জয়ন্তী শেষ হলো গতকালকে 28শে মে। তো প্রথম 27 মে আমি বলেছিলাম যে 28 মে কে কেন্দ্র করে কারা কি কি প্ল্যান করছে সেটা জানাবে বা জানাক বা সেটা প্রকাশ করুক। 28 মেতে, আবার 27 মেতে এটা এই কন্টেন্ট আমি করছি। 28 মেতে আমি দেখলাম যে কারা কারা এটা নিয়ে কথা বলছে, কারা কারা উইশ করছে, সেটা আমি আবার এক্সপোজ করলাম। আজকে 29 মে, আজকে আপনাদেরকে জানাবো যে সর্বশেষ আপডেট, যে কারা শাকিব খানের 25 বছর উপলক্ষে প্রোগ্রাম করেছে আর কারা এড়িয়ে গেছে। তো এই সংবাদ, এই কথাটা আলোচনা করার শুরুতেই আমি শাহরিয়ার নাজিম জয়ের একটি স্ট্যাটাস দিয়ে শুরু করব। খুবই সুন্দর লিখেছেন তিনি। তিনি লিখেছেন, মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের 25 বছর পূর্ণতে শুভেচ্ছা রইল। তুরস্কের এক অভিনেতা এই দেশে এলো, যার নাম বোরাক, তাকে দেখবার জন্য মানুষের ঢল নেমেছিল, দেখে ভালো লেগেছে। আমরা অন্য দেশের তারকাদের মাথায় তুলে নাচি, এটা আমাদের ভালো গুণ, কিন্তু নিজের দেশের তারকাদের তাচ্ছিল্য করি। আমরা অপেক্ষায় থাকি কে কখন বিপদে পড়বে এবং তাকে আমরা লাথি দেব। কিন্তু মহান আল্লাহ যখন কাউকে উপরে উঠায়, কোনো বান্দাই তাকে আর পায়ে ধরে নিচে নামাতে পারে না। তার প্রমাণ অন্য কাউকে দিয়ে নাই দিলাম, একটি নামই তো যথেষ্ট, শাকিব খান। আমি আমেরিকা থেকে ঢাকা চলে এসেছি। খুব সুন্দর একটি সাকসেসফুল ট্রিপ হলো। আমেরিকার একটি বাংলা টেলিভিশনের সাথে আমার একটি চুক্তিও হলো। চ্যানেল আইয়ের পাশাপাশি আমেরিকার বাঙালিদের জন্য একটি বিশেষ চ্যানেলের হয়েও আমি কাজ করব। ধন্যবাদ, আকাশ রহমান। আচ্ছা, আকাশ রহমান বোধহয় আমেরিকার কেউ। যাই হোক, দেখেন শাহরিয়ার নাজিম জয় যেটি বলতে চাইলেন যে আমরা বিদেশি শিল্পীদের মাথায় তুলে রাখি, তারা দেশে আসলে খুব টিকিট কেটে তাদেরকে দেখতে যাই, কিন্তু আমাদের দেশের একজন সুপারস্টার, আমাদের দেশের একজন মেগা স্টার, তার এত বড় একটা ইভেন্ট গেল, অথচ কারো কোনো মাতামাতি নেই। আজকে একটি সংবাদ সম্মেলন দেখলাম, সম্ভবত কালকে। তমা মির্জা বলছেন, মিষ্টি আমার ছোট বোন, যা কিছু হয়েছে ভুল বোঝাবুঝিতে হয়েছে। মানে একজন 10 কোটি টাকার আইনি নোটিশ দিয়েছে, আর একজন 20 কোটি টাকার আইনি নোটিশ দিয়েছে। উকিলের সাথে সলা পরামর্শ করে তারপর দিয়েছে, সেটাও নাকি ভুল বোঝাবুঝিতে হয়েছে। যাই হোক, আমরাও বুঝি।
আমরা কি ভুল বুঝি নাকি ভুল বুঝাবুঝি আমি জানি না, যাই হোক সেই ভুল বুঝাবুঝির অবসান হয়েছে। তমা মির্জা এবং মিষ্টি জান্নাতের সঙ্গে একটা স্যাটেল ডাউন হয়েছে। সেই স্যাটেল ডাউনটা করছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। Very good. Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতি, মিশা সওদাগর এবং ডিপজল প্যানেল। ও আরও একটা ভালো খবর আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে কোর্ট থেকে পারমিশন দিয়েছে ডিপজল সাহেবকে সাধারণ সম্পাদকের চেয়ারে বসতে এবং সাধারণ সম্পাদক হিসেবে কোনো প্রকার কার্যক্রমে তার কোনো বিধি নিষেধ নাই। অর্থাৎ ডিপজল সাহেবের জয়, নিপুণের পরাজয়। সেটি তো আগের খবর। আজকের খবর নিয়ে আরো একটু কথা বলতে চাই যে মিশা সওদাগর এবং ডিপজল সাহেবের প্যানেল এই যে মিষ্টি জান্নাত এবং তমা মির্জাকে মিলিয়ে দিল এবং তারাও মিলে গেল এবং তারাও বলল যে শিল্পী সমিতি আমাদের দ্বিতীয় পরিবার, এই পরিবার থেকে আমাদের যে উদ্যোগটা নেওয়া হয়েছে খুবই সাধুবাদ জানালো। কিন্তু সেই দ্বিতীয় পরিবারটি যদি শাকিব খানের রজত জয়ন্তী নিয়ে একটি প্রোগ্রাম করত, যেমনটা ধরেন এই যে হারল্যান্ড রিমার্ক, শাকিব খানকে খুব বেশি দিন হয় নাই তারা যুক্ত করেছে। তো হারল্যান্ড রিমার্ক তা শাকিব খানের 25 বছর পূর্তি উপলক্ষে 25 পাউন্ডের একটি কেক, সম্ভবত বিশাল একটা কেক দেখলাম, একটা কেক কাটলো। আবার একই দিনে ইমনেরও জন্মদিন ছিল। সো ইমনের তো মানে নিজের জন্ম, ইমনের জন্মদিন তো শাকিব খানের রজত জয়ন্তী হওয়ার কারণে বিশাল একটা সেলিব্রেশন পাইলো, বিশাল একটা কাভারেজ পাইলো। যাই হোক, ইমন এবং শাকিব খানকে যে কেক খাইয়ে দিচ্ছে এই দৃশ্যটাও কিন্তু দারুণ উপভোগ্য ছিল। তো এই উৎসবটা আরো ব্যাপকভাবে হওয়া উচিত ছিল। এরকম একটি কেক চলচ্চিত্র শিল্পী সমিতিতে কাটা উচিত ছিল। এরকম একটি কেক খাওয়ার প্রোগ্রাম চলচ্চিত্র শিল্পীদের মধ্যে থাকা উচিত ছিল। দেখেন আমাদের দেশে অনেক সুপারস্টার তো এসছেন, কিন্তু কয় বছর, 5 বছর, 6 বছর, 10 বছর, তারপরে কিন্তু তারা হারিয়ে গেছেন। আর তারা তাদের স্টারিজমটা ক্যারি করতে পারে নাই। সামহাও তাদের ডিসিশনের কারণে হোক, ভুল ডিসিশনের কারণে হোক, বা চলচ্চিত্রের কোনো সঙ্গত কারণে হোক, বা যে কোনো কারণেই হোক, তারা ব্যর্থ হয়েছেন। ব্যর্থ হয়েছেন এই কারণে বলছি, কারণ শাকিব খানের সমসাময়িক অনেক সুপারস্টারই ব্যর্থ হয়েছেন, শাকিব খান টিকে গেছেন। তার মানে কি? তার মানে তাদের চেষ্টায় কোথাও না কোথাও একটা ত্রুটি ছিল। তো সেই জায়গা থেকে শাকিব খান টিকে গেছেন এক, দুই হচ্ছে তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন সারা ওয়ার্ল্ডে।
একটা হিরো 250টা সিনেমা করছে 25 বছরে। 25 বছরে যদি 250টা সিনেমা হয়, গড়ে প্রতি বছর এসে কতগুলো সিনেমা দিছে? আমরা যদি 250কে 25 দিয়ে ডিভাইড করি, প্রতি বছর সে গড়ে 10টি করে সিনেমা দিয়েছে। চারটিখানি কথা। এবং আগামীতেও দিয়ে যাবে। গত বছর একটি বা দুটি হয়েছে, এবছর হয়তো আরো দুটি বা তিনটি হবে। মানে এখন আর তার বছরে 10টি করে দেওয়ার হয়তো সেই সক্ষমতা আছে, কিন্তু সেটি আর শাকিব খান করবে না। এখন বছরে সে সর্বোচ্চ 4টা সিনেমা দিতে পারে। তো যেই হিরো বছরে 10টা সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিকে টিকায় রাখছে, ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখছে, শাকিব খানের সিনেমা ছাড়া হলে দর্শকই যায় না, হল নাকি বন্ধই থাকে। শাকিব খানের সিনেমা রিলিজ হইলে হল খোলে। এরকম একটি ব্যক্তি, এরকম একজন হিরোকে চলচ্চিত্র শিল্পী সমিতি বলেন, পরিচালক সমিতি বলেন, প্রযোজক সমিতি বলেন, সবারই তো একটা অ্যাপ্রিসিয়েশন দেওয়া উচিত ছিল তার 25 বছর পূর্তি উপলক্ষে। যাই হোক, সেই অ্যাপ্রিসিয়েশন দেখা যায়নি। হিমেল আশরাফ একটি স্ট্যাটাস দিয়েছেন, সেটি দেখেছি। মালেক আফসারি বঙ্গবিডির পক্ষ থেকে একটি ফুলের তোড়া পোস্ট করেছেন, দেখলাম শাকিব খানকে দেওয়া হবে বোধহয়। এছাড়া সাকিবিয়ানরা তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, সেই ওই ইন্ডি কলকাতায় একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের সঙ্গে ওই যে বাংলাদেশের বিজয় আরো কয়েকজন মিলে চ্যানেলটার নাম এসভি কি এসভি ভুলে গেছি, যাই হোক ওই চ্যানেলটা আর শরৎ মিউজিক বোধহয়, হ্যাঁ ওই SMV Sharat music venture, তো ওই চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে অনেক দেখলাম যে ইন্ডিয়াতে বিশাল ব্যানার করে কেক কেটেছে। এরকম খন্ড খন্ডভাবে বিভিন্ন জায়গায় নামে বেনামে শাকিব খানকে নিয়ে অনেক জায়গায় এই প্রোগ্রাম হয়েছে, তার রজত জয়ন্তী উপলক্ষে উদযাপন করা হয়েছে। কিন্তু যাদের করা উচিত ছিল, যাদের শাকিবকে নিয়ে এই প্রোগ্রামটা করা জরুরি ছিল, তারাই কিন্তু করলেন না, তারাই কিন্তু পাশ কেটে গেলেন, তারাই কিন্তু উপেক্ষা করে গেলেন। তো যাই হোক, অনেক কিছুই শাকিব খানকে উপেক্ষা করে গেছে। আমি আমার এর আগে কন্টেন্টে বলেছি, অনেকেই শাকিব খানকে পাশ কেটে যায়। শাকিব খান তার মতো করে সে এগিয়ে যাচ্ছে, কারো মুখাপেক্ষী সে নন। তাকে তার রজত জয়ন্তী নিয়ে কে উদযাপন করলো কে করলো না, সেটি তার মাথা ব্যথা না। সে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে তাকে নিয়ে এরকম একটা প্রোগ্রাম করাও একটা দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার শিডিউল পাওয়া, তার সঙ্গে যোগাযোগ করতে পারা, তাকে নিয়ে আসা, তার সঙ্গে একসঙ্গে প্রোগ্রাম করা, সবকিছু মিলিয়ে চলচ্চিত্র শিল্পী সমিতি চাইলে পারতেন। আর অন্যান্যদের খবর জানি না, তবে অনেক তার শুভাকাঙ্ক্ষী দেখেছি অতীতে যারা এই সময়টাতে এসে চুপ করে গেছেন কোনো একটা অজানা কারণে, হয়তো আক্ষেপ, হয়তো দুঃখ, হয়তো অন্য কোনো বিষয়, সেটা নিয়ে আর কথা বলতে চাই না। 25 বছর পূর্তি হয়েছে শাকিব খানের, আরো 25 বছর তিনি রাজত্ব করে যান। রজনীকান্ত যেভাবে এই বয়সেও ষাটোর্ধ্ব বয়সে এসেও মানে ইয়ে করছেন, শাসন করছেন বলিউড, ঠিক সেরকম অমিতাভ বচ্চন 70 ঊর্ধ্ব বয়সেও যেমন শাসন করছেন বলিউড, ঠিক সেরকম শাকিব খান আরো 25 বছর শাসন করে যাক বাংলা সিনেমা। শুভকামনা শাকিব খানের জন্য।